ও বাল আমার বাল নিয়ে করছে আমার।
আরে আরে গায়ে হাত দিচ্ছ কাকা, হাত হাত পা ধো তুমি।
হাত মারা, যা বেরো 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 বেরো
আরে গায়ে হাত দিচ্ছ এত বড় সুমত। যাই হোক, তোমার এইসব ছোটোখাটো ব্যাপার আমার কি যায় আসে না। রেপুটেশনটা এখন হাই হয়ে গেছে।
বেরো এখান থেকে, বেরো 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 এখান থেকে, বেরো বেরো।
আরে গা কি হয়েছে তোমার?
কোনো কিছু নেই, সর বাড়া, সর সর বাড়া, সর সর এখান থেকে, সর।
আরে দাঁড়াও এখানে, আরে মাথা ঠান্ডা করো। কোথায় যাচ্ছ তুমি?
না সর বাড়া, সাইকেল বাইক করবে, সর সর।
এদিকে সাইকেল সাইকেল ফেলে দাঁড়াও, এখানে দাঁড়াও আমি।
Flashback.
হ্যাঁ আস্তাব, তো কেমন আছো সবাই? কি সবাই আছে তো গাইস, চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে আমার ইউটিউব টিমের ওপরে, কেননা আমি ওদের ওপর আজকে ইগনোর করবো। যে কেমন ইগনোর করবো তোমরা ভিডিওটা দেখো, ওদের সামনে একটু ভাও খাবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি গাইস সেটা কিন্তু জাস্ট আমি ভিডিওর জন্য, তোমাদের কন্টেন্ট দেওয়ার জন্য এটাই করছি। আজকে রবিবার যদি শ্যুটের দিন, ঠিক আছে, আজকে ওদের সামনে যাবো, ওরা শ্যুট করতে বলবে, তার আগে থেকে আমি ভাইকে ক্যামেরা সেটিং করে দেবো। আর ওদের ওপরে আজকে কী ভিডিও হবে, তো ওদেরকে আমি ইগনোর করছি, ঠিক আছে? যে আমার সাবস্ক্রাইব বেশি গেছে ভাওটাও দিচ্ছি, ঠিক আছে? এরকম একটা ভাও মানে ওদের সামনে আমি দেবো। আর সত্যি কথা বলতে এটা কিন্তু কিছুই না, ঠিক আছে? সব তোমাদের সাপোর্ট ভালোবাসা যদি না হতো এখানে হতো না, ঠিক আছে? 10K coming soon সব তোমাদের সাপোর্ট ভালোবাসায়। সো আরও ভাইকে ভালো সাপোর্ট ভালোবাসা দাও। চলো আজকে ওদের উপর প্র্যাঙ্ক করি, কী হবে ভিডিওটা দেখতে থাকো। যদি প্রথম থেকে ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগিয়ে নিচে করে দিও। আর চলো ভিডিওটা দেখো, এনজয় করো, আর কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো দেখা হচ্ছে স্পটে গিয়ে।
2,000 years later.
Guys ওই যে ওরা বসে আছে, চলো। কাকা দেখি একা বসে আছে, অমিত সুজিত এখনো আসেনি, কেন কী হচ্ছে জানি না। চলো কাকার উপর দিয়ে শুরু করা যাক আপাতত, ওরা আসলে হবে। চলো চলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় আছো?
কি রে
হ্যাঁ আরে দাঁড়াও 2 মিনিট 2 মিনিট 2 মিনিট কথা বলছি।
এত দেরি হচ্ছে?
হ্যালো, আরে হ্যাঁ আমি তো শ্যুটের স্পটে চলে এসেছি, আসো।
হ্যাঁ কি রে, এ শোন, এ কাজ ফোন টোন করবো আজ।
তোমরা কোথায়? হ্যাঁ এক মিনিট এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আরে এসো না, আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে এসে।
আরে আয়,
হ্যাঁ তুমি কোথায় আছো? আরে কথা বলছি তো, 2 মিনিট দাঁড়াও।
আরে বাড়া কথা বলছিস এখন কি বাড়া ঘাম বেড়ে গেছে নাকি বাড়া?
হ্যাঁ হ্যালো,
अभी मजा आएगा ना भिड़ो।
ও আরে একজন ওই এই আশেপাশে ছিল, ওই ফোনে চিল্লাচ্ছে।
হ্যাঁ এখন একজন কি আমার বাড়া?
আর বিষয়টা বলছি কি যে ওই তুমি আসছো কখন বলো?
হ্যাঁ আরে বাড়া বাল ফোনে বাড়া কত কিসে বাড়া,
আরে দাঁড়াও কথা বলছি, গায়ে হাত দিচ্ছ, কথা বলছি তো এখানে। হ্যাঁ হ্যাঁ, আর তুমি এসো এসো, বারাসাত নেমে আমাকে ফোন করো।
বাড়া ভিডিও বানাবো।
আরে আরে থামো থামো, এখানে কাজ করছি।
আরে বাল রাখ না বাড়া,
হ্যাঁ তুমি বারাসাত নেমে আমাকে ফোন করো। আরে দাঁড়াও বলছি তো, বারাসাত নেমে। আরে পাগল ছাগল লোক, রাস্তার পাগল লোক।
ওরে
ঠিক আছে তুমি আসো, এসে ফোন করো।
পাগল ছাগল কাকে বলছিস বাড়া?
আরে কি ব্যাপার তোমার?
তুই বাড়া ওদের সামনে বাড়া আমাকে ছোট করছিস?
আমি তো কথা বলছি তো, তোমার গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
তা গায়ে হাত দেবে না তো কি বাড়া তোরে?
হাত পা ধুয়ে এসছো, গায়ে হাত দিচ্ছ, পাগল নাকি তুমি? এখন আমাকে সেরকম ভাবুনি।
কি রে বাড়া, তোর এরকম ভাব হয়ে গেছে, কি ব্যাপার তোর? হ্যাঁ বাড়া, দু চারটে বাড়া এখন বাড়া দু চারটে সাবস্ক্রাইবার বেড়ে গেছে বলে এখন কি বাড়া ভাব বেড়ে গেছে নাকি তোর?
তুমি গায়ে ফায়ে হাত দিচ্ছ, আমি ফোনে কথা বলছি।
হ্যাঁ আগে তো বাড়া এক সময় বাড়া বহুত ইয়ে করতিস বাড়া।
হ্যাঁ হ্যালো, আরে হ্যাঁ আমি বারাসাত স্টেশনে, তুমি নামো, আমাকে ফোন করো।
আরে বাড়া ভিডিও বানা।
আরে একটা লোক সে রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাকে।
আরে বাড়া লোকের সামনে তুই ছোট করছিস
আরে ঠিক আছে রাখো, তুমি আসো। আরে না, আমাকে আমি চিনবো কি করে? আমি চিনবো না, তুমি এসো, এসো আমাকে ফোন করো।
আমার।
হ্যাঁ আচ্ছা বলো তো তোমার প্রবলেমটা কি?
হ্যাঁ প্রবলেমটা কি মানে তুই বাড়া লোকের সামনে এইসব বলছিস কিসের জন্য?
তোমার প্রবলেমটা কি? হ্যাঁ তা কি ড্রেস ফ্রেস দেখো তোমার, এখন আমার ড্রেস, আমার ড্রেস ফ্রেসে হাত দিচ্ছ তুমি, আবার বলছো লোকের আমার রেপুটেশন আছে না রাস্তায়।
হ্যাঁ তা ড্রেস কি হয়েছে ড্রেসটা? আরে জিও গুরু।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মেন গেট।
ও বাড়া অন্য সময় তখন বাড়া এই ড্রেস হোক যাই হোক, এই চল কাকা আমি বাড়া ইয়ে করবো। আর এখন যেই বাড়া দু চারটে বাড়া বেড়ে গেছে, অমনি কি বাড়া জায়গা দাঁড়িয়ে গেছো নাকি তোমার?
জায়গায় দাঁড়াইনি গো।
হ্যাঁ
কি তোমার সাথে কথা বলার সময় নেই, আমাকে একজন আসবে তাকে আনতে যেতে হবে।
হ্যাঁ এখন বাড়া তোর কথা বলার সময় কি করে থাকবে?
তোমার সে পার্টনাররা কোথায়?
আমার পার্টনারের তো মারি আমি,
দুটো তিনটে পার্টনার ছিল, তারা কোথায়?
পার্টনার বাড়া সেটা তো জানিস, তুই জানিস।
আমি জানি, আমার সাথে
আমাকেই বাড়া দেখছিস না, আর বাড়া পার্টনারকে তো পার্টনারদের দেখবি বল, তোর এমনি বেড়ে গেছে বাড়া দিয়ে দেখি এখন।
তোমার। আরে ঠিক আছে তুমি থাকো, আমি দুজনের সাথে দেখা করার আছে, আমি দেখা করে আসছি তাকে নিয়ে, ঠিক আছে? তুমি আরে ভিডিও বানানোর টাইম নেই এখন, ওদের সাথে আমাকে ভিডিও বানাতে হবে, ওরা 5 লাখ 6 লাখ ফলোয়ার সব জানো, ওদের সাথে আমাকে ভিডিও বানাতে যেতে হবে এখন,
তারপর ভিডিও বানাবি না কি রে? ও তার মানে এখন মানে ওদের 5 লাখ আছে বলে আর আমাদের নেই বলে ওই জন্য আমাদের বালদেও পোছো না নাকি?
তার জন্য না। ঠিক আছে, এখন তোমাদের সাথে আমার সময় কথা বলাই সময়টা নষ্ট, তুমি ছাড়ো, তুমি এখন আমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এখন তোমার মানে ভাব তো বেশি বেড়ে গেছে বাড়া।
কিসের ভাও? কোনো ভাও নেই। আর আমার অ্যাকচুয়ালি একটা স্ট্যাটাস আছে, স্ট্যাটাসটা দেখো,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি এখন কি স্ট্যাটাস মানে এখন বাড়া বাল হয়ে গেছে অনেক।
আতিবাদি একটা গেঞ্জি ফেঞ্জি পরে। তোমার সাথে আমার সম্পর্ক নেই, সম্পর্ক আগে ছিল কিনা আমি জানি না,
স্বর্গ বাল। হ্যাঁ অনেক বাল ছিল তোমার বাড়া।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না,
হ্যাঁ এখন তো বাড়া কোনো কিছু করবি না
তোমার সাথে তোমার সম্পর্কই ছিল না।
বাড়া।
কে তুমি?
কে এখন তো বাড়া কে তুমি এখন তো বলবি।
তুমিও তোমার পার্টনারদের সাথে কথা বললে, এখন আমার সাথে কথা বলো না। আমার সময় এখন, সময় একটা দাম আছে না।
হ্যাঁ
আসছি,
সময়ের দাম আছে।
আলবিদা।
এই মা
কি আছে ডাকার? কি আছে? ডাকছো কেন? গায়ে হাত দিচ্ছ, ছাড়ো, গা ছাড়ো, হাত ছাড়ো, গায়ে হাত দিচ্ছ, হাত পা ধোও তুমি, গায়ে হাত দিচ্ছ, ছাড়ো।
ওখান থেকে বাড়া সুইমিং পুলে কি রে তুই এরকম ইয়ে করছিস কেন বাড়া?
আরে আমাকে আমার বন্ধু বান্ধবরা আসবে, বান্ধবীরা আসবে দেখতে দেখতে, হ্যাঁ কেন স্মার্ট জানো তুমি আমার গায়ে হাত দিচ্ছ, আমার সাথে কথা বলছো। যখন ওরা আসবে তখন তুমি আমার ধারে আসবে না, ওই সাইডে গিয়ে দাঁড়াবো। আমার রেপুটেশন আছে এখানে, ঠিক আছে? রেপুটেশনটা নষ্ট করো না, যাও তুমি যাও। আমি যাই হোক, আমার অনেক টাইম হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলে গেলাম। তুমি তোমার ওই বন্ধু বান্ধবদের সাথে, ওই অমিত সুইত না কি নাম, ওদের সাথে ভিডিও ভিডিও করো। আমি এখন, আর আমার এখন সময় একটা দাম আছে, বোঝো না, এটা বোঝো তো, একটা জায়গায় আস্তে আস্তে করতে হয় কষ্ট করে।
তুই বাড়া এরকম করছিস? ও বাল আমার বাল নিয়ে করছে আমার।
আরে আরে গায়ে হাত দিচ্ছ কাকা, হাত পাত ধরো তুমি।
যা বেরো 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 বেরো
আরে মার, আরে গায়ে হাত দিচ্ছ এত বড় সময়। যাই হোক, তোমার এইসব ছোটোখাটো ব্যাপারে আমার কিছু যায় আসে না, আমার রেপুটেশনটা এখন হাই হয়ে গেছে।
বেরো এখান থেকে, বেরো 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 এখান থেকে, বেরো বেরো বেরো।
আরে তুমি কি মনে করছো আমাকে ধাক্কা ধাক্কা দিচ্ছ কিসের জন্য?
মারা দু চারটে মারা ইয়ে হয়ে মারা, যা যা বাড়া, তুই কোন নাংদের সাথে এ করবি, যা বেরো বেরো বাড়া, যা বেরো বাড়া, যা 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 বেরো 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 নিচে বেরো, ওই নাংদের সাথে বাড়া গিয়ে কর, যা বেরো।
হ্যাঁ, ফোন করবো জানো এক্ষুনি। গায়ে হাত দিচ্ছ তোমাদের এইসব আমার গায়ে লাগে না, কিছু হয় না। আবার মারধর করছো, আবার মারধর করছো,
দু চারটে মারা ইয়ে বেরো গিয়ে এখন মারা ইয়ে হয়ে গেছে, যা বাল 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 বাড়া।
কি বেড়ে গিয়ে কষ্ট করে আসতে হয়েছে এই জায়গাটায়, কষ্ট করে বাড়ি বসেছিলাম বলে সাবস্ক্রাইবার বেড়েছে সেটা না, কষ্ট করতে হয়েছে বলে এখানটা এসেছি আজকে, ঠিক আছে?
তার জন্য কি বাড়া কাদের জন্য বাড়া করলি আজকে? এই বাড়া আমরা ছিলাম বলে তাই বাড়া হলো সব
তো সবাই আমার ছিল একসময় আমার পাশে, এখন কি আছে আমি জানি না। আমার পাশে যে থাকবে সে আমার সাথে থাকবে, যে আমার পাশে ছিল।
বাড়া। যে এখন বাড়া ইয়ে যা বেরো।
তোমার সাথে কথাই বলছি কেন, আমার তোমার সাথে কথা বলার সময়টাই আমার নষ্ট হচ্ছে।
হ্যাঁ যা যা, ওই যে বাড়া কোন বেরো, আমার সাথে কথা বলছিস বেরো বেরো এখানে যা যা বাড়া যাও।
আরে গায়ে হাত দিচ্ছে তোমার জামা, এত জামা, এত দামি একটা প্যান্ট আমার নষ্ট হয়ে যাচ্ছে তোমার জন্য।
বাল
জামাটা জানো কত দাম নিয়েছে জানো? কিনতে পারবো কোনোদিন?
তুই এখানে যাবি, এখান থেকে বাড়া মাথা গরম করিস, যা।
কিনতে পারবা? 1050 টাকা শুধু জামাটার দাম।
তোর সাথে বাড়া কোনো কথা
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
নেই, চল
তুমি নাকি আমার গায়ে হাত দিচ্ছ? হ্যাঁ, তোমার সাথে ফালতু সময় নষ্ট করার সময় আমার নেই, ঠিক আছে?
বাল।
টাটা।
আমার সাথে সময় নষ্ট করে তোর কি এক সময় বাড়া ছিল কি করে?
কি
হ্যাঁ
কোন সময় ছিল? যে সময় ছিল ছিল, সময় চলে গেছে, সময় চলে গেছে।
হ্যাঁ সময় চলে গেছে। ও ওই জন্য বলে না যে পাড়া বিপদের সময় বন্ধু, আর বিপদ ঘুরিয়ে গেলে তো ওই পাড়া গান মারা, এবার তো ওরকম বালের বন্ধু আমার লাগবে না। তো বাড়া এরকম স্বার্থপর বাড়া আমার
এই দুনিয়াটাই স্বার্থপর,
দুনিয়া কখনো মারা বেইমান হয় না, বেইমান হয় বাড়া মানুষ, ঠিক আছে?
দুনিয়াটাই স্বার্থপর।
মানুষ বেইমান বলে আজকে বাড়া দুনিয়া ইয়ে করছে বাড়া।
আরে ছাড়ো, তোমার মুখে দাঁত ফাত মাজো কি মাজন দিয়ে, ছাড়ো। চলে তুমি মারছো কিসের জন্য জানো কত টাকা সাপ লাগে আমার এই প্যান্টটা কাচতে?
ওই তোর বাড়া কাজটা আমার এই ধরে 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 ইয়ে লাগছে, বেরো
প্যান্টটা কাচতে আমার যে প্যান্টটা কাচে জানো কত টাকা মাইনে পাই সে এখন মাসে?
সব যা বাড়া, নাহলে মাথা গরম করেছে, বেরো বেরো এখান থেকে, বেরো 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 বেরো।
আরে গায়ে হাত দিচ্ছ আরে তুমি মারছো
তুই সত্য যা, তোর সাথে মধ্যে ছোট লোক বাড়া, বেরো। যার বাড়া নিচের বাড়া ইয়ে নেই বাড়া,
মারধর করছো তোমরা যাও তো, তোমার সাথে কোনো কথা নেই, যাও।
তোর সাথে বাড়া মানুষই চলে নাকি বাড়া?
হ্যালো গাইস, দেখে যাচ্ছে কাকা আমার।
কি বলছি এই কাকা রে, এ কাকা, এ শোনো শোনো, আরে শোনো শোনো, সাইকেলটা নিয়ে আন। গাইস কাকা আসছে, কাকা রেগে গেছে, ঠিক আছে। এই ভিডিও স্পটে সাইকেল নিয়ে এসেছিলো, ওই সাইকেল নিয়ে হয়তো চলে যাচ্ছে, রেগে যাচ্ছে। হ্যাঁ চলো দেখি রাগিয়ে দিয়েছি কি হয়। মারধর করেছে বিশাল। কি হয়েছে তোমার?
কোনো কিছু নেই, সর বাড়া, সর সর বাড়া, সর সর বন্ধু সর, না সর বাড়া, সাইকেল মাইকেল করবে, সর সর না
আরে দাঁড়াও এখানে, আরে মাথা ঠান্ডা করো। কোথায় যাচ্ছ তুমি? এদিকে সাইকেল ফাইকেল ফেলে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি তুলছি, দাঁড়াও। আরে এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও।
সর সর, তো অত বড় পিরিত চোরাতে হবে না, সর।
তুমি থামো থামো থামো, 2 মিনিট 2 মিনিট থামো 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 থামো। কত দাম নিয়েছে সাইকেলটা? কিছু আছে সাইকেলে?
আমার এই যা আছে এই বাড়া অনেক ইয়ে, ঠিক আছে
যাই হোক ভালো। আরে কাকা আমার কিছু রাগ করছো কেন তুমি?
ঠিক আছে। কি হয়েছে বল?
কিছু মনে করছো কেন?
আমার জোড়াচ্ছিস কেন? আমার এই নাকি বাড়া বাড়া ইয়ে আর জোড়াচ্ছিস, চেন এই বেল্ট খুলে যাচ্ছে সত্যি তো, দেখ এইটা বেল্ট এদিকে ছিঁড়ে দেখলি
তোমরা ছাড়া কে আছে? হ্যাঁ তা যাচ্ছে তো, কি হয়েছে? এই যে ওইদিকে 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 ওই যে ওই দেখো ভাই, ওই যে
কই? তুই বাড়া কখন তোর ভাইকে নিয়ে এসছিস?
তোমার উপরে একটা ভিডিও করছিলাম, তোমারও না, আমি শুধু তোমার উপরে করার কথা ছিল, তাতে দেখি তুমি একাই বসে আছো।
হ্যাঁ
তাও যে সময় নষ্ট করে লাভ নেই, ওরা যখন আসবে, যদি না আসে না আসবে, তোমার উপরে শুরু করা যাক।
আরে বাড়া ওদেরকেও ফোন করেছি, ঠিক আছে, আমি জানি ওরা আসবে, ভিডিও ভিডিও করবো তাই। তো তুই বাড়া এরকম ভাবে আমার সাথে বাড়া করলি, আমি জানি একসাথে তুই আসবি, ওরা আসবে সব একসাথে আমরা ভিডিও বানাবো।
আমি অ্যাকচুয়ালি বিষয়টা,
তা তুই যে এরকম ভাবে তুই আমার সাথে একা একা এরকম, আর তুই বাড়া এরকম ভাবে এ কর, তোকে বাড়া তোকে বাড়া লাথিও মারলাম, তুই কিছু
আরে ভিডিও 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 গাইস, একটা কথা বলি না, কাকা আজকে আমি বিশাল রাগিয়ে দিয়েছি সত্যি কথা বলতে। কাকা কিন্তু কষ্ট পেয়েছে, মানুষটা খুব কষ্ট পেয়েছে
আমার সত্যি একদম আমার প্রচণ্ড রাগ হয়েছে, কারণ আমি একসাথে সবসময় থাকি তো আমরা, আর কেউ যখন হচ্ছে, যখনই আমাদের মধ্যে কেউ যখন একটু বড় কথা বলে তখন মন থেকে, নিজের মন থেকে না কষ্টের একটা ইয়ে চলে আসে।
একদম।
আর তারপরে কথা হচ্ছে ওই কষ্টের মধ্যে দিয়েই মানে রাগটা বেরিয়ে যায়, তখনই মারতে গায়ে হাত উঠে যায়। তো আমাদের গায়ে হাত এরকম করতেই হবে।
তো যাই হোক কাকা কিন্তু এরকম করিনি, তো এমন কথা বলেছি কাকা রেগে গেছে। তো যাই হোক ভিডিওটা এরকম যদি ভালো লাগে তো ভাই চ্যানেল যা লাগে নিচে করে দাও। আসছি নেক্সট কোনো ভিডিওতে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, take care, tata tata.